ওরে বাবা, এর থেকে বিষ আরো টেস্টি হতো।
হুম হুম আরে এটা কি তরকারি হয়েছে? হ্যাঁ, যত বাড়িতে নুন ছিল সব কি তরকারির মধ্যে ঢেলে দিয়েছো নাকি? হ্যাঁ,
এই কি? হ্যাঁ, হেসেল আলাদা হয়েছে কিন্তু অভি, এর থেকে ভালো কিছু তুমি পাবে না। আর যদি পেতেই হয় তাহলে কাজের লোক রেখে নাও।
কাজের লোক রাখো, কাজের লোকের পয়সা কি তোমার বাপ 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 বাপের বাড়ি থেকে কিছু রান্না বান্না শেখোনি কেন বলো তো?
বাপ বাপ ক্যা উঠা রে হো তুম? হ্যাঁ, বাপ তুলে কথা বলবে না কিন্তু আবার, আর জবি করো। বেশি কথা বললে না আমি সোজা সুটকেস গুটিয়ে বাপের বাড়ি চলে যাবো কিন্তু, তারপর দেখবো তোমাকে রান্না করে কে খাওয়ায়। হুম,
সত্যি তো, দাদারা এই খাবার খাবে কি করে? জবা তো একটু বেশি করে রান্না করেছে, ওকে বরঞ্চ একটু বলি। জবা,
হেসেল আলাদা করে দাও।
রান্নাটা ভালো হয়েছে।
আমাদের শুনিয়ে বলা হচ্ছে, আমাদের বরগুলোও তেমনি, জীবনে কোনোদিন এদের মুখ দিয়ে বলাতে পারবে না যে ভালো রান্না হয়েছে।
শোনা, এই দাঁড়াও, যা চলে গেল।
তুমকো ভি বলে দিচ্ছি, যা যা লাগবে রান্নাঘর থেকে নিয়ে নেবে নিজে।
সামান্য একটু আছে, তুমি
হ্যাঁ, এত যত্ন করে আমি আমি খাবো তো, খাবো।
মেজদা তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দে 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 না, দে দে দে, কি রে দে।
যেভাবেই হোক বড়বাবু বড়মার গড়ে তোলা এই সংসারকে আমি আবার আবার এক করব। এই সংসারকে আমি কিছুতেই ভেঙে যেতে দেব না।